হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার লিটন জয়ধর। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে নক্ষত্রের বিভাজন, অর্থাৎ কিভাবে আমাদের জন্মছকে নক্ষত্রগুলি বিভাজন করা হয়ে থাকে। কারণ আমাদের রাশি হচ্ছে বারোটি এবং নক্ষত্র হচ্ছে সাতাইশটি। এই সাতাইশটি নক্ষত্র বারোটি রাশির ভিতরে আমরা কিভাবে বিভাজন করব সেই বিষয়টি নিয়েই আজকে আলোচনা করব। কারণ এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ জন্মছক বিচার করতে গেলে আমাদের এই নক্ষত্রের বিচার অবশ্যই করতে হবে যে আপনি কোন নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন এবং সেই নক্ষত্র কোথায় রয়েছে তার উপর নির্ভর করে কিন্তু আপনার জীবনের ভালো মন্দ। সুতরাং নক্ষত্রের বিচারটা কত গুরুত্বপূর্ণ বুঝতেই পেরেছেন। আপনার গ্রহের বিচারের থেকেও নক্ষত্রের বিচার সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ এটি হচ্ছে সূক্ষ্ম বিচার। তাহলে আজকে এই জন্মছক থেকে আমরা দেখব যে কিভাবে আপনার নক্ষত্রটা বিভাজন করা হয়ে থাকে। চলুন আমরা হোয়াইট বোর্ডে যাই, সেখান থেকে আমরা আজকের বিষয়টি বোঝার চেষ্টা করি। আমাদের মোট সাতাইশটি নক্ষত্র রয়েছে। তো সাতাইশটি নক্ষত্রের ভিতরে আমাদের কিভাবে এই বারোটি রাশির বিভাজন করব সেটি দেখব। তো আমরা জানি আমাদের মোট তিনশো ষাট ডিগ্রি, টোটাল রাশি চক্র তিনশো ষাট ডিগ্রি। এখানে হচ্ছে আপনার এক একটা রাশি হচ্ছে তিরিশ ডিগ্রি। এই তিরিশকে বারো দিয়ে ভাগ দিলে এই তিনশো ষাটই বেরোবে। এখন এই তিরিশ ডিগ্রিকে আমাদের কিভাবে তিনটি নক্ষত্রের ভিতরে বিভাজন করব, অর্থাৎ আমাদের নক্ষত্রের ডিগ্রি হচ্ছে, মানে টোটাল এই গ্রহের ডিগ্রি হচ্ছে হচ্ছে আপনার তিরিশ ডিগ্রি। অর্থাৎ এইখান থেকে এখানে একটি যদি গ্রহ থাকে মঙ্গল, এ তিরিশ ডিগ্রি অতিক্রম করে থাকে একটি গ্রহ, কিন্তু একটি নক্ষত্র কিন্তু তিরিশ ডিগ্রি অতিক্রম করে না। এখানে তিনটি নক্ষত্র রয়েছে, যেমন অশ্বিনী, ভরণী, কৃত্তিকা, এই তিনটি নক্ষত্র রয়েছে এই ঘরে। এখন আমাদের প্রতিটি নক্ষত্র সমান হচ্ছে সমান সমান হচ্ছে তেরো ডিগ্রি বিশ মিনিট, বিশ মিনিট। তাহলে এই তেরো ডিগ্রি বিশ মিনিট করে আমাদের ভাগ করতে হবে। তাহলে প্রথম হচ্ছে তেরো ডিগ্রি বিশ মিনিট, ভরণী নক্ষত্র তেরো ডিগ্রি বিশ মিনিট। এখন এখানে তেরো ডিগ্রি তেরো ডিগ্রি বিশ মিনিট হচ্ছে ছাব্বিশ ডিগ্রি চল্লিশ সেকেন্ড হয়ে গেছে। এখন ছাব্বিশ ডিগ্রি চল্লিশ সেকেন্ড চল্লিশ মিনিট হয়ে গেলে আমাদের বাকি থাকে এই তিরিশ ডিগ্রি হতে বাকি থাকে আর কত ডিগ্রি সেটি আমাদের বের করতে হবে। তা সেটি বের করতে হলে আমাদের এখানে দেখতে হবে তিন ডিগ্রি বিশ মিনিট, তার মানে এটা যদি আমরা যোগ করি এখন তাহলে আমাদের বেরোবে এখানে টোটাল বেরোবে তিরিশ ডিগ্রি। তো এটি হচ্ছে আমাদের এই তিরিশ ডিগ্রির বিশ্লেষণ। এখন আমাদের প্রশ্ন থাকতে পারে, সেটি হচ্ছে এখানে যে তিন ডিগ্রি বিশ মিনিটটা আমরা পেলাম, অর্থাৎ এখানে তেরো ডিগ্রি বিশ মিনিট, এখানে তেরো ডিগ্রি বিশ মিনিট, অর্থাৎ ছাব্বিশ ডিগ্রি চল্লিশ মিনিট। আর এই তিরিশ ডিগ্রি হতে বাকি থাকে হচ্ছে তিন ডিগ্রি বিশ মিনিট, এটি পাইছে কৃত্তিকা নক্ষত্র। এখন বাকি যে, কারণ একটি নক্ষত্র হচ্ছে তেরো ডিগ্রি বিশ মিনিট, তাহলে বাকি থেকে যায় দশ ডিগ্রি। এই দশ ডিগ্রি কিন্তু চলে আসবে এখানে, অর্থাৎ এখানেও কৃত্তিকা নক্ষত্র দিয়ে শুরু। তাহলে এখানে হচ্ছে দশ ডিগ্রি, কৃত্তিকা নক্ষত্র হলো দশ ডিগ্রি। তাহলে অশ্বিনী, ভরণী, কৃত্তিকা, তারপর হচ্ছে রোহিণী। তাহলে রোহিণী নক্ষত্র আমরা পাবো তেরো ডিগ্রি বিশ মিনিট, এটি ফুল পাবে। তাহলে আমাদের এখানে হলো কত, তেরো আর দশ আর তেরো ডিগ্রি বিশ হচ্ছে তেইশ, তেইশ ডিগ্রি বিশ। তাহলে আমাদের এখানে পরবর্তী নক্ষত্র পাচ্ছে ছয় ডিগ্রি চল্লিশ মিনিট। তাহলে এটা হচ্ছে মৃগশিরা। এই মৃগশিরার নক্ষত্র পেয়েছে হচ্ছে ছয় ডিগ্রি চল্লিশ মিনিট। তাহলে এখানে যদি আমরা যোগ করি তাহলে আবার সেই তিরিশ ডিগ্রি হয়ে যাবে। কিন্তু এই মৃগশিরা ছয় ডিগ্রি বিশ চল্লিশ মিনিট যদি হয়ে থাকে, বাকি আরও থাকে, কারণ তেরো ডিগ্রি বিশ মিনিট একটি নক্ষত্র, তাহলে এখানে বাকি থাকে আরও ছয় ডিগ্রি চল্লিশ। তাহলে এই যে ছয় ডিগ্রি চল্লিশ এটি এখানে চলে আসবে, অর্থাৎ এটি মৃগশিরা নক্ষত্র। এরপর হচ্ছে আদ্রা। তাহলে আদ্রা নক্ষত্র হচ্ছে তেরো ডিগ্রি বিশ মিনিট এখানে পাবে।
তারপরে যে নক্ষত্রটি রয়েছে সেটি হচ্ছে পূর্বাবসু। তা পূর্বাবসু নক্ষত্র পাবে এখানে কত? এখানে পাবে হচ্ছে আর ছয় ডিগ্রি চল্লিশ, তাহলে উনিশ, এখানে কুড়ি ডিগ্রি, বাকি থাকে এখানে দশ ডিগ্রি। এই দশ ডিগ্রি এখানে রয়েছে। এরপর পূর্ববসু যে ইয়ে থাকে ডিগ্রিটা, সেটা হচ্ছে আপনার তিন ডিগ্রি বিশ মিনিট। এই তিন ডিগ্রি বিশ মিনিট। তারপরে যে নক্ষত্রটি রয়েছে অশ্লেষা, এই অশ্লেষা নক্ষত্রটি পাবে আপনার তেরো ডিগ্রি বিশ মিনিট। তারপরে যে নক্ষত্র রয়েছে মঘা, এই মঘা নক্ষত্রে আপনার পাবে হচ্ছে তেরো ডিগ্রি বিশ মিনিট। এখন এটিকে যদি আমরা টোটাল যোগ করি তাহলে আসবে তিরিশ ডিগ্রি। তাহলে যেমন এই রাশিচক্রকে তিনটি ভাগ করা হয়, চারটি করে ঘর করে, তো এখানে এসে শেষ হয়ে গেল, অর্থাৎ আপনার এখানে মিলে গেছে তিন ডিগ্রি বিশ, তেরো ডিগ্রি বিশ এবং আপনার তেরো ডিগ্রি বিশ। তাহলে এখানে নয়টা গ্রহ দেখেন, অশ্বিনী, ভরণী, কৃত্তিকা, রোহিণী, মৃগশিরা, তারপরে আদ্রা, পূর্ববসু, অশ্লেষা, মঘা। এই হচ্ছে নয়টি নক্ষত্র। এই নয়টি নক্ষত্র এখানে শেষ হয়ে যাওয়ার পরে অর্থাৎ আবার শুরু হবে। সেই কারণ এখানে রয়েছে কি আপনার যেমন গ্রহের অশ্বিনী নক্ষত্রের গ্রহ হচ্ছে কেতু, তারপর হচ্ছে শুক্র, তারপরে রবি, রবির পরে চন্দ্র, চন্দ্রের পরে হচ্ছে মঙ্গল, মঙ্গলের পর হচ্ছে আপনার রাহু, রাহুর পরে হচ্ছে বৃহস্পতি, বৃহস্পতির পর হচ্ছে শনি, শনির পর হচ্ছে বুধ, এখানে বুধে এসে শেষ, অর্থাৎ নয়টি গ্রহ এখানে বিভাজন হয়ে গেছে। এখন আবার নতুন করে শুরু হবে কেতু। ঠিক একইভাবে এই যে চারটি ঘর বিশ্লেষণ করেছে, পরবর্তী যে ইয়ে আসবে নক্ষত্রগুলির ঠিক একইভাবে বিভাজন হবে। যেমন হচ্ছে মগার পরে আসতেছে পূর্ব ফাল্গুনী, তা পূর্ব ফাল্গুনী এখানে পাচ্ছে তেরো ডিগ্রি বিশ মিনিট, এখানে এখানেও তেরো ডিগ্রি বিশ মিনিট। তারপরে উত্তর ফাল্গুনী পাচ্ছে তেরো ডিগ্রি বিশ মিনিট। এরপরে উত্তর ফাল্গুনী পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, তারপরে হস্তা, তারপরে চিত্রা। এই হস্তা নক্ষত্র পেয়েছে তিন ডিগ্রি বিশ মিনিট। এভাবে আপনি দেখেন সেই একই সেম জিনিসটা এখানে আসছে। এভাবে সমস্ত রাশিচক্রকে বিচার আমাদের করতে হবে বা এভাবে বিভাজন আমাদের করতে হবে। তো আজকের আলোচনাটা নিঃসন্দেহে একটি গুরুত্বপূর্ণ আলোচনা ছিল। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন, আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।